সবাইকে। এটা হচ্ছে আমাদের ঘরের নতুন সদস্য। মনটা অনেক খারাপ, তাই ভাবছিলাম লাইভে এসে দেখি সবার কি অবস্থা, কে কে আছেন। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন অবস্থা সবার? এটা হচ্ছে আমাদের ছোট্ট বিড়াল ছানা। আসলে কিছু ভালো লাগছে না, এক্সামের পর সময়টা অনেক ক্লান্তিতে যাচ্ছে, তাই ভাবতেছি কি করা যায়।
तो चलो देखते हैं। কেউ দেখেনি, দেখি না ভিডিওটা আমি। Anyone show my live, please call me. Root 8 is back.
এটা কি? রুমি, এদিকে আয়। অনেক কিছুই বলতে পারে। আমি গ্রামের মধ্যেই থাকি, সারাদিন বসে বসে এক্সামের পর বিরক্ত লাগতেছে। কে কে আছেন?
এটা নতুন।
রুমি মজা নিস না। রুমি কাম কাম কাম, দেখো আমার কতগুলো ভিউয়ার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি লাইভটা।
রুমি নে।
গাইস আপনারা লাইক করবেন না, লাইক করবেন না গাইস।
দেখছেন, ও হচ্ছে দুষ্টু আমার ভাই, এক নম্বরের পাজি। সবাই কি বোর হচ্ছেন?
বড় না হয় আমাদের 12 থেকে চলে আসলো 5-এ।
এ হচ্ছে আমার বোন। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আর এই হচ্ছে আমি। আর কি অবস্থাতে কেউ থাকলে একটু কমেন্ট করেন। তুমি এদিকে এসো। কমেন্ট কি অফ?
না, কমেন্ট তো চালুই রয়েছে। এটা কি ভাই? Star pole. Hello guys, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কমেন্ট যদি চালু থাকে কেউ একটু কমেন্ট করবেন প্লিজ।
আর ক্যামেরাটা উল্টো করে তো দেখা যাক আপুকে।
না, এই দেখো আমি আর আমার ভাই। তুমি দাও।
মাত্র একজন দেখছে, টপ ফ্যান
একজনে যথেষ্ট, একজন না দেখো অনেকজনে দেখতেছে।
মাত্র একজন দেখতেছে। গাইজ আপনি কি আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন?
না,
দেখতে পারলে অবশ্যই শেয়ার করবেন না, শুধু লাইক করবেন।
এই দেখেন আমি, আর এই হচ্ছে আমার ছোট বোন, যাকে একটু কি নেড়া মাথা লাগছে। আর এই হচ্ছে আমাদের বিড়াল। কেউ যদি দেখেন প্লিজ একটা কমেন্ট করেন। আমি জাস্ট দেখতে চাইতেছি যে কমেন্ট কি করা যায়।
গাইজ আপনারা লাইভটা দেখবেন না গাইজ, আমার আপুকে ভাইরাল হতে দিবেন না।
যাই হোক,
গাইজ লাইভটা কেন দেখছেন আপনারা? আপনারা কিন্তু অনেক বড় ভুল করছেন লাইভটা দেখে। এখনই লাইভ থেকে চলে যান।
ও হচ্ছে এক নাম্বার একটা দুষ্টু। ওর জীবনেও আমার একটা কথা রাখে না। কোনো একটা কাজ করাতে চাইলে ওরে প্রথমেই টাকা দিতে হয়, আর তারপরে ও করবে যে এটা শিওর না। ওর যখন মন চাইবে তখন করবে। দেখেন স্কুলে যেতেছে।
আমি লাইভটা
তারপরে স্কুলে যাবে, গিয়ে একটা বড় ডিম নিয়ে আসবে। কালকে ওর এক্সাম, আজকে যেতেছে ওর নাকি আজকে কি কি একটা রুটিন না সিলেবাস কম করে দিবে স্যার। বুঝছেন কেমন স্টুডেন্ট, সারা বছর পড়ে না, তাও কিভাবে একটু মানে মোটামুটি একটা ভালো রেজাল্ট করে, কিভাবে করে আল্লাহ জানে। আমি শিওর তুই নকল করস, বুঝছেন? ও নকল করে করে এক্সাম দেয়, আর সেই জন্য ওর রেজাল্ট ভালো হয়। সারা বছর একটুও পড়ে না, মানে একটু একটু পড়ে এইগুলা, মানে এই পড়া দিয়ে কি এই রুল আগায়? আমি বুঝি না কিভাবে আগায় ওর রুল। ওর ধরেন সারা বছর পড়বে না, গত যখন 6-এর এক্সাম দিছে তখন তো শর্ট সিলেবাস ছিল, সারা বছর পড়েনি। পরীক্ষার 2 দিন আগে আমি যখন বলি যে পড়তে বস পড়তে বস, তখনও বলে না পড়বে না। উপস্থিত সময় মানে পরীক্ষার আগের দিন পড়ে, কি জানে কি করছে, আল্লাহ জানে কি এক্সাম দিছে আর স্যারও কি মার্ক দিছে। কিছুটা আগাইছে, মানে ওর রুল 7। তা আমি বুঝলাম না কিভাবে কি হয়েছে। যাই হোক, ও প্রাইমারি স্কুলে অনেক ভালো স্টুডেন্ট ছিল, রুল 1 ছিল। আর এখন কি হয়েছে, এখনো সময় আছে, আমার কথা শুন, তাহলে দেখে রুল কিভাবে আগায়, আর না হয় 1000 টাকা দিয়ে দে।
1000 টাকা দেওয়া পড়ার কোনো দরকার নাই।
ওদেরকে আমি পড়াই বিনামূল্যে, মানে কোনো স্বার্থ নাই আমার,
বোন হয়ে যদি স্বার্থপরের মতো টাকা চাও তাহলে তো তুমি বোন না, তুমি শত্রু।
বুঝছেন? ওদেরকে আমি বিনা স্বার্থে পড়াই, একটা আমাকে টাকা দেয় না।
তাই জন্য চারজন লাইভটা দেখছেন।
আচ্ছা যাই হোক, 4জন না, এখানে 8জন আছেন, যাদের মাথাটা আমি নষ্ট করে দিয়েছি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আসলে ভালো লাগতেছে না, এক্সামের পর অনেকটা বোর লাগতেছে, সেই জন্যে লাইভে আসা আর কি।
ওয়ান লাইক
এই হচ্ছে আমি আর এই হচ্ছে আমার ভাই। বিরক্ত লাগতেছে তাই আসলাম। সবাইকে যদি বিরক্ত করি সরি, কি করার আছে। আর মাঝে মধ্যে একটু আসবো আর কি, ভালোই লাগে আজ এরা বক বক করি।
8 মিনিট।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আরে লাইভ শেষ করা যাবে না।
কেন
এই যে একজন লাইক করেছেন। গাইজ আপনারা একটু সময় লাইভটা দেখে নেন।
কেন? আচ্ছা যাই হোক, যে আমাকে লাইক করছে তাকে ধন্যবাদ। আর রুমি বাইর হোক।